তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুদের হাতে সমর্থন করলা তারা আমাকে চতুর্দিক থেকে পাথর মারতেছে অ্যামিলা খরিবিন ম্যাল লেখ থাকো অ্যামরি নবীজি বলছেন আমিলা খরিব নাকি আমাকে কাছের মানুষদের হাতে নিয়ে আসছো আল্লাহ আল্লাহ তুমি কি আমাকে কাছের মানুষদের হাতে উঠাই দিস ম্যাল লেকচ যারা আমার ভালো মন্দের কাজের মালিক হয়ে গেছে এইভাবে দোয়া করতে লাগলেন নামিসাল আল্লাহ আলি হোসেল জায়িদ বিন হারসাল্লি আল্লাহ সামিল আছে না এখানে তারপরে নবীজি বলছেন ইল্লাহ চাকুন সাখ ই না আল্লাহ এত কিছুর পরে যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও আমার কিছুই যায় আসে না আল্লাহ এত কিছু হয়ে গেল এরপরে যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না হও অন্তত আমার কিছুই যায় আসে না আলহামদুলিল্লাহ